খুব শীঘ্রই আমাদের ডেলিগেট ইনশাল্লাহ দু চার দিনের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। তো ডেলিগেট আসলে যেন ডেলিগেটের সামনে আপনি থেমে না যান, এই জন্য আপনাকে আমি আগে থেকেই প্রস্তুত করে নিচ্ছি। তো প্রস্তুত করার জন্য যে কয়েকটি ধাপ আছে আমাদের এই ছেলেগুলা পার করতেছে, এদেরকে আমি পুরো ভালোভাবে ট্রেন করতেছি যাতে করে আমাদের ডেলিগেটের সামনে আমাদেরকে লজ্জিত হতে না হয় এবং আমাদের ছেলেরা যেন বিশ্বের বিভিন্ন জায়গায় ভালো ভালো অবস্থানে কাজ করতে পারে সেভাবে আমি প্রস্তুত করতেছি। আসলে আমার মনে হয় বাংলাদেশে আমরাই প্রথম যারা যারা বিদেশগামী, বিদেশ গমনেচ্ছু যে যাত্রীগণ আছেন ওনাদেরকে ট্রেন করে বিদেশ পাঠাচ্ছেন। এখন যদি আমি ডাইরেক্টলি ওর ইন্টারভিউ করাই, সে পুরো ঘাবড়ে যাবে এবং সে রিডিংটাও ঠিকমতো পড়তে পারবে না, নিজের সম্পর্কে দু মিনিট বলতে পারবে না। আমরা step by step video upload করব কিভাবে আমরা ছেলেগুলাকে টিকাচ্ছি সেখানে এবং সিলেক্ট হওয়ার পরে যাওয়া পর্যন্ত পুরো ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।